আমাকে প্রশ্ন করেছো যে অভিনয়ে পরিচয়টা আমার কেমন লাগে বয়সে এসে। আমি বলতে চাই যে এটা একটা মিশ্র প্রতিক্রিয়া। মিশ্র প্রতিক্রিয়ার কারণ কি, ধরো আমরা হিউম্যান বিইং, আমাদের মানসিক স্বাস্থ্য বলে একটা ব্যাপার আছে সবারই, এক ধরনের, মানে যেরকম শারীরিক স্বাস্থ্যের জন্য মানুষকে অনেক স্ট্রাগল করতে হয়, সেরকম মানসিক স্বাস্থ্যের জন্য অনেক স্ট্রাগল করতে হয়। তো মানব মানসিক স্বাস্থ্যের ওই জায়গা থেকে, এবং এই যে ফিলিংয়ের ব্যাপারটা কিন্তু পুরাটাই মানসিক স্বাস্থ্যের সাথে কানেক্টেড, শারীরিক স্বাস্থ্যের সাথেও কিছুটা কানেক্টেড, কিন্তু মানসিক স্বাস্থ্যটা না খুব স্ট্রংলি কানেক্টেড। ধরো আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়। তুমি যে বললা মন বাচ্চা, মন বাচ্চা হয়ে কাজ করতে যাওয়া ইন্ডাস্ট্রিতে, বা মন বাচ্চা হয়ে কাজ করে যাওয়া, এটা একটা মানে আলাদা ওয়ার জোন তুমি যদি বলো, আমি হয়তো চুপি চুপি একটা ওয়ার জোনই ক্রিয়েট করে ফেলেছি। তো এই জোনে ফাইট করা, ফাইট করে অভিনেত্রী পরিচয় পাওয়াটা, এটা এক ধরনের স্যাটিসফ্যাকশন, যেখানে মানে যেই স্যাটিসফ্যাকশন মানে কোন জায়গা থেকে, যে এটা আমার পাওয়ার কথা ছিল না আসলে। মানুষ হিসেবে আমি কখনোই স্বপ্ন দেখি নেই যে আমি Moushumi Hamid হব বা আমার নিজের নামের পরিচয় থাকবে, এবং থাকে না ওই রেসপেক্ট, কোথাও গেলে তো ওই রেসপেক্টটা একটু হলেও পাই আর কি আমার নামটার কারণেই।